শুভ দুপুর, নমস্কার। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা প্রতিদিন প্রতিনিয়ত আমার এই চ্যানেল দেখেন তাদের অনুরোধ করি, যেহেতু গলা দিয়ে ভালো আওয়াজও বার করতে পারছি না, সে নিয়ে কোনো রকমে বলি। আজকে আছে দুপুরের আছে, এটা কি ফ্রায়েড রাইস?
হ্যাঁ।
ফ্রায়েড রাইস আছে আর চিকেন কষা আছে, আর কিচ্ছু নেই। যেহেতু গরম আছে, এইটা খেতে খেতেই কথা বলি। এখানে কথা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এদিকে
চামচের আওয়াজ করবে না।
আমি আওয়াজটা করবো না। এত সর্দি হয়েছে না, গলাতে আওয়াজ বেরোচ্ছে না, না খাওয়াটা ভালো লাগছে না। শুভ দুপুর নলেন, শুভ দুপুর অভিনব ভৌমিক, শুভ দুপুর শেখর ভট্টাচার্য। আমার ইউটিউব বাজার শিবানী, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, আর ইলু মানে ইলুমণি মানে পীয়ূষ সাঁতরা, লাইফ স্টোরি। সবাইকে জানাই দুপুরের শুভেচ্ছা। এরপরে বলি কিছু নাম: কবিতা দেবনাথ, সোমা রায়, রুমা, অঞ্জলি, রীতা, ঋত্বিকা, সাথী দত্ত, জিৎ, আকাশ, বাংলাদেশের আকাশ, অয়ন, প্রশান্ত হালদার, অর্ণব, অঙ্কুশ চ্যাটার্জি, আয়ুষ্মান সেন।
বাংলাদেশের আকাশ, আর এখানের আকাশ, বহরমপুরের আকাশ।
বাংলাদেশের আকাশ, বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, সুবীরবাবু, মৃন্ময়বাবু, আপনাদের সবাইকে জানাই শুভ দুপুরের ভালোবাসা, শ্রদ্ধা। কনিষ্ক, মিঠুন সাহু, শান্তনু চক্রবর্তী, সৌরদীপ ব্যানার্জি, বাবু ঘুরে, বিশ্বজিৎ, পি গেমিং, আখি, নুসরত, লাবণ্য, আমার সব ভালো থেকো। বেশি না মনে করতে পারছি না, এত সর্দি হয়ে আছে। তারপরে খুব গরম খাওয়া। কবিতা দেবনাথ আমার ওই
তোমার কথা তো বোঝা যাচ্ছে না, তুমি আজকে বা
কথা বলতে পারছি, ভালোভাবে বলতে পারছি না। যাই হোক, সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। খাওয়া দাওয়া বড় করতে হলে ভালো লাগে না। নমস্কার।